কত কত দুদাঁত কত নেবেন বলেন? কত?
পঁচানব্বই দাম।
পঁচানব্বই, ছাব্বিশ পঁচিশ, ছাব্বিশ পঁচিশ হাজার টাকা মন চলছে।
দুশো দশ
দুশো দশ চাওয়া দাম। দাম টাম কেমন কি পেলেন?
ষাট দাম বলছে।
কত হলো ভাই? হ্যাঁ কত হলো ওস্তাদ? পঁচিশ, পঁচিশ, এক লক্ষ পঁচিশ দেশাল গরু, মাশাআল্লাহ খুব ভালো হয়েছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আঠারোই সেপ্টেম্বর বুধবার রাজশাহী সিটি হাটে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আপনারা জানেন যে বুধবারের হাট, যে হাটটা বসে সিটি হাট, সেটা মূলত কষাই হাটা বলা হয়, কারণ একদিন বাদেই শুক্রবার, শুক্রবারে মাংসের একটা বেচাকেনা হয়, বাংলাদেশের প্রতিটা অঞ্চলে হয়। তো যার কারণে বুধবারের হাট থেকে দূর দূরান্ত থেকে পার্টিরা আসে, মাংসের গরুগুলো কিনে নিয়ে যায়। তো মাংসের গরুগুলো কী দামে বেচাকেনা চলছে, কত হাজার টাকা মনে বিক্রি হচ্ছে হাটে, সেটা নিয়ে আপনাদের কাছে কথা বলবো এবং আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে বাজার দরটা কি চলছে, কালেকশনটা কেমন কি উঠেছে। তো চলুন তাহলে কিছু ব্যাপারের সাথে আমরা কথা বলে আসি এবং আজকের বাজার দরটা আপনাদেরকে জানানোর চেষ্টা করি। দর্শক, হাটে খুব বড় বড় সাইজের সুঠাম দেহের ডাবল বডির ফ্রিজিয়ান ষাঁড় গরু, তার সাথে সাথে দেশাল গরুগুলো আছে। তো আপনাদেরকে কিছু বড় সাইজের মাংসের গরুগুলোর দাম দেখাবো, তার সাথে সাথে এই এই ভিডিওতেই আপনাদেরকে ছোট এবং মিডিয়াম গরুগুলোর দাম নিয়ে কথা বলবো। কাকা, আপনারা এটা কেমন দাম চাচ্ছেন?
আড়াইশো।
আঠাশ, দু লক্ষ আঠাশ হাজার চাওয়া দাম। বেচা কেনা কেমন কি দাদা?
এটা আড়াইশো, আড়াইশো
আড়াইশো চাচ্ছে, আঠাশ না? আচ্ছা, আড়াইশো চাচ্ছে, মানে বড় গরু আড়াইশো বেশি চাওয়া হয়ে যাচ্ছে। এটা কেমন ওজন হবে কাকা? আট মন?
আত হবে
আচ্ছা, বেচা কেনা কত কি বলেন?
দুশো চল্লিশ।
দুশো চল্লিশ। দশে আসবে না কাকা?
হ্যাঁ,
দশ হবে না? না ইয়ার কি না র মানুষ মেরে ফেলে গো। আচ্ছা
ফাঁকা দেওয়া যাবে।
ভাই, আপনার দাম কেমন চাচ্ছেন?
আমাদের দাম দুশো দশ,
হ্যাঁ, দুশো দশ চাওয়া দাম। দাম টাম কেমন কি পেলেন?
ষাট দাম বলছে।
ষাট দাম বলছে। কত হলে বেচবেন চিন্তা ভাবনা আছে?
বেচার সিদ্ধান্ত আছে পঁচাত্তর আশির মধ্যে,
পঁচাত্তর আশি। কি এটা সাড়ে পাঁচ মণ হবে ইনশাল্লাহ?
বেশি হবে ছয় মনে হবে।
ছয় মণ হবে? ছয় মণ হলে ভালো, যেহেতু পঁচাত্তর আশি বলছেন, পঁচাত্তর আশি যদি ছয় মণ না হয় তাহলে লস হবে। তো দেখা যাক, আল্লাহ ভরসা। এখন বেচা কেনা কেমন আজকে হাটে?
বেচা কেনা একটু কম কম এখনো করে দেওয়ার পার্টির নামে নাই।
পারে নামেনি। এই হাট তো এই সময় বেচা কেনা লাগে আর কি দর্শক, একটার পর থেকে চারটা পর্যন্ত বেচা কেনা হয়, এই সময়টা বেচা কেনা হবে দর্শক। তো যে এখানে আর একটা মিডিয়াম হাইটের ভাই মারামারি করে না, বাদ দেন কাকা যান, এমনি হাট গরম হয়ে যাচ্ছে আজকে। মিডিয়াম হাইটের সারগুলো নিয়ে কথা বলি, ফ্রিজিয়ান সার গরু। ভাই এগুলো দাম কেমন কি যাচ্ছেন আজকে?
ও ভাই ষাট পঁয়ষট্টি বলছে,
ষাট পঁয়ষট্টি বলছে। বেচা কেনা কত খেয়াল আছে?
পঁচাত্তর সত্তর,
পঁচাত্তর সত্তর হলে বেচবেন। এটার ওজন কেমন লাগে এখন?
সাড়ে ছয় মন।
সাড়ে ছয় মন। সাড়ে ছয় মন হবে ইনশাল্লাহ। সাড়ে ছয় মন হয়তো হবে না, ছয় মন হবে।
পাটা গরু, পাটা গরু।
আর এগুলা এগুলা
এই যে বেটার গরু
ও আপনার এ কেমন সাইজের আছে এগুলা?
পঞ্চান্ন ছাপ্পান্ন দাম লাগে।
পঞ্চান্ন ছাপ্পান্ন দাম লাগে, পাঁচ থেকে সাড়ে পাঁচ মন নাকি?
হ্যাঁ,
আর এটা ছয় মন প্লাস হবে ইনশাল্লাহ। দাম সাত মন হয়ে যাবে।
সাত মণ পারে আছে।
হ্যাঁ বড় সাইজ সাত মন হয়ে যাবে। হ্যাঁ দেহটা দেখেন দর্শক, দূর থেকে পিছন থেকে বুঝতে পারছে না, সাইড থেকে দেখেন গদ্দন টদ্দন খুব ভালো মাংস লাগেছে। এটা কোন জায়গার কোন জায়গার গরু ভাই? এটা নাটোর লালপুর।
লালপুর ভাই, নাটোর লালপুর।
এ আচ্ছা, হাটে আছে কত হাজার টাকা মন চলছে ধারণা আছে?
পঁচিশ হাজার। পঁচিশ।
ছাব্বিশ পঁচিশ, ছাব্বিশ পঁচিশ হাজার টাকা মন চলছে। তো দর্শক জানেন সিটি হাটে যে ফ্রিজিয়ান গরুগুলো আসে, লালপুর নাটোর এদিক থেকে ব্যাপারীরা বেশি নিয়ে আসে। নাটোরের পার্টিরাই মূলত নলডাঙ্গার এইসব পার্টিরা বেশি নিয়ে আসে হাটে। তো হাটের সর্বোচ্চ সাইজের কিছু গরু আছে, সেটা নিয়ে আমরা কথা বলবো। যেমন ধরেন এখানে একটা সাদা হোয়াইট পরি, না হোয়াইট পরি, ওয়ালাইকুম সালাম, পরি না, এটা যে
সালাম আলাইকুম। আমারই তো লোক, এটা আমার কিছু খাওয়াতে হবে, নাহলে আমি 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 গেল পারবো।
হ্যাঁ ইনশাল্লাহ চলেন কিছু খাই আসবো। তার আগে এটা কেমন ওজন লাগবে বলেন?
হ্যাঁ দেখি খাবো। এটা নমন আছে না? না জি, এটা রানী শঙ্খ,
নমন বাবা। দর্শক এই যে আমরা নাটোরের আরো একটা ব্যাপারীকে পাইছি, নাটোরে বললাম আপনাদেরকে যে কথাটা, বাগাতিপাড়া থানা।
বাগাতিপা থানা।
না এটা কি জাতের গরু?
এটা রানী শঙ্খ।
রানী শঙ্কু।
হ্যাঁ,
হ্যাঁ, রানী শান্ত।
বেচা কেনা কত কি বলেন?
এটা বেচা কিনা দুশো ষাট।
দুশো ষাট। দাম কেমন বলে?
এটা দাম বলে পনেরো বিশ।
পনেরো বিশ।
জি,
আচ্ছা আজকের বাজারে ব্যাপারের দাম বলছে কেমন আপনাদের ধারণা?
আজকে ঠিক আছে বাজার।
বাজার ঠিক আছে।
হ্যাঁ,
কত হাজার টাকা মন চলছে?
আজকে পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ।
জি
পঁচিশ ছাব্বিশ হাজার টাকা। দর্শক আপনাদেরকে বলি, যদি পঁচিশ ছাব্বিশ হাজার টাকা মন হয়, তার মানে সাড়ে ছয়শো টাকা কেজি পড়ে। ছাব্বিশ হাজার টাকা মন হলে, পঁচিশ হাজার টাকা মন হলে ছয়শো পঁচিশ টাকা কেজি পড়ে পার মাংসে হাটে। তো বাজারে সাতশো টাকা কেজি বিক্রি হচ্ছে, ঠিক আছে বাজার অনুযায়ী। এটা নয় মন ওজন হবে।
জি, আজকে তিনটা আনছি, আর দুটো দিক আছে, এটা ছোট গরু।
একটা আনছেন, তিনটে আনছেন, ছোট ওগুলা কত হলে রাখা যায় শেষ বলেন দেখি?
জি, এটা বিশ হলে রাখতে পারবো।
দুশো বিশ।
জি,
এটা বিক্রি হলো? এটা বড় সাইজ, এটা রাখা করো মনে হচ্ছে, এটা কষা করো।
হয়নি হয়নি, না না, এটাই কষা গরু। হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক আমরা আরো আপনাদের কিছু গরু দেখাবো। যে হাটে কিন্তু অনেক গরু উঠেছে, ঠিক আছে, পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টাকা মনে দর্শক বিক্রি হচ্ছে রাজশাহী সিটি হাটে ফ্রিজিয়ান গরুগুলো। তো ফ্রিজিয়ান গরুগুলোর মাংস বেশি হয়, যার কারণে মানে বড় গরুগুলো রাজশাহীর লোকাল ব্যাপারীরা কিনতে পারে না, কসাই পাটিরা। বাইরে থেকে যে সকল পাটিরা আসে তারা কিনে নিয়ে যায় এই বড় বড় সাইজের ফ্রিজিয়ান গরুগুলো।
এই যে আমদানি দেখেন, মাশাআল্লাহ অনেক ভালো আমদানি হয়েছে। এই ছোট সাইজের গুলো দেখি, একটু কথা বলি, ছোটগুলো কেমন কেমন দামে চাচ্ছে? বড় ভাই আপনার?
না, এটি আমার।
ও দাতা দাতা নিয়ে রাখাই করুন এগুলা, তো রাখাই করো।
না, দাঁতে নেই। জি,
আচ্ছা, আমরা আমরা কষাই গরু ভিডিও করছি তো। এগুলা আপনার ভাই, এগুলা কয় দাঁত করে? দুই দাঁত করে। ওজন কেমন এখন ধরেছে?
ওজন যাই নিবে তাই ধরে নিবে ভাই।
না, আচ্ছা আপনারা তো এটা ধারণা করেই কিনেছেন তাই না?
কাস্টমার আছে, তোমার কি বলবো আমি?
ও বাচ্চা কেনা করছেন? আচ্ছা ঠিক আছে, করেন ভাই। এই যে মিডিয়াম হাইটের যে গরুগুলো কমেন্ট করছিলেন আপনারা, মিডিয়াম হাইটের গরুগুলো দেখানোর জন্য, এই পাশে মিডিয়াম হাইটের সব ফ্রিজিয়ান, সাথে কিছু দেশাল গরু আছে। মুরব্বী আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম
আপনাকে অনেকদিন পর দেখলাম।
আলহামদুলিল্লাহ, আল্লাহ জিয়ালের রেখে হাজার শুকর।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
তুমি কেমন আছো?
আজ কয়টা এনেছেন?
আজ এই দুইটা লিয়ে আইছি।
দুটাই মিডিয়াম সাইজের। এইসব চাহিদা সম্পন্ন গরু দর্শক, মিডিয়াম সাইজের। এই দেশালটা কত নেবেন বলেন?
এই দেশেটা বিশ চাচ্ছি রে ভাই।
হুম, একশো বিশ চাচ্ছেন।
হ্যাঁ,
কত বয়স?
বয়স হয়নি।
বয়স নিয়ে মানে রাখার লাগে নেবে না কষাই বাটারে নিচ্ছে?
ও কষা নেবে, রাখা বাটে নিবি, দুইজনে নিবি।
দর্শক এক লক্ষ বিশ চাওয়া দাম চাচ্ছে উনি। পৌনে পৌনে চার মণ মাংস হবে ইনশাল্লাহ।
গোর দাম কম তো।
পৌনে চার মণ হবে না, আরো বেশি হবে।
না, তার বেশি হবে।
কত আজকে বাজার কেমন? কত হাজার টাকা মন চলছে?
বাজার খুব নরম, আজ বোধহয় দুই হাজার টাকা মন দিচ্ছে।
হ্যাঁ
বাজার কম যায়,
না, দু হাজার টাকা মন হয়,
চব্বিশ হাজার টাকা মন নিচ্ছে, বিশ হাজার টাকা মন নিচ্ছে।
চব্বিশ এরকম দাম বলছে নাকি?
হ্যাঁ,
আপনি কত হলে বেচবেন সেটা বলেন।
এই গরু এটা আমি বারো হাজার টাকা ধরে দিব।
হ্যাঁ বারো হলে বেচবেন, তাই তো ওই তো আঠাশি পড়ে গেল।
এখন কি করবো কও, আমার কিনা জিনিস।
কি করবেন, বেচতে হবে। আর এটা এটা এটা
হ্যাঁ, এটি কত? বিশ হাজার।
এক লক্ষ বিশ হলে বেচবেন। দশ ভেঙে, দশ ভেঙে কি হবে?
বিশ হাজার পেস নিচ্ছে নিচ্ছে না, ওই দশের ভিতরে ধরো।
দশের ভিতরেই। আচ্ছা ঠিক আছে, দশে দশের ভিতরেই হবে। ঠিক আছে, ধন্যবাদ কাকা আপনাকে। দেখেন গরু দেখেন, কাটাই গরু, সাথে কিছু রাখি গরু এগুলো। এই যে এ পাশটায় দেখে দর্শক আপনাদেরকে, মাশাল্লাহ ভালো জমে এটা যাচ্ছে সিটি হাট। এই গরমের ভিতরে বুধবারের হাটে, বুধবারের হাটটা মূলত এই গরুগুলোর কারণে দর্শক হাটটা ভালো হয়। এই যে এ পাশে দেখেন মিডিয়াম হাইটের গরুগুলো। এগুলো কত দাঁতের ভাই? কত দাঁতের এটা
এটা কিনা ভাই এক লাখ পঁচিশ।
কিনলেন?
না, আমি আমি কিনে আনছি, বিক্রি করি।
বিক্রি করবেন? কত দাম কত যাচ্ছেন?
দাম এখনো লাগেনি ভাই, দাম চাচ্ছে একশো পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। কমন ওজন হবে এটার? সোয়া চার মন,
প্রায় পৌনে চার পাঁচ মন,
পৌনে চার পাঁচ মন হবে, মানে পৌনে পাঁচ, পৌনে চার, চার মন,
চার মনের বেশি, দশের শর্ট পাঁচ মন।
আচ্ছা আচ্ছা, পৌনে পাঁচ, পাঁচ মন তাই বলতে হবে, পৌনে চার। আচ্ছা ঠিক আছে, বলতে ভুলে যায়। সাড়ে দশক সোয়া চার, সাড়ে চার এরকম হবে। এই যে দেশাল গরুগুলো মিডিয়াম সাইজের একশো তিরিশ পঁয়ত্রিশের ভিতরে দর্শক এই সকল গরুগুলো বেচা কেনা হচ্ছে।
বয়স সারা ওটা বয়স সারা গরু।
এই এটার দাম কেমন চাচ্ছেন? হ্যাঁ, কত দাম চাচ্ছেন কত আপনি?
দাম চাচ্ছি পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। বেচা কেনা কত? তিরিশ ভেঙে?
কিনে একশো হইলে বেচবি, তা তো লেয় না। গরুর বাজার খুব খারাপ রে ভাই, গরু নিচ্ছে না তো।
তিরিশ ভেঙে বলছে। কত হাজার টাকা মন চলছে হাটে আজকে?
ওই বারো তেরো পনেরো।
কি আপনি গরু এনেছেন?
ওই যে
বিশ হাজার টাকা, চব্বিশ হাজার হিসাব করে দিয়ে দেন গরুটা।
চলেন চলেন,
হ্যাঁ, এটা কমন ধরবেন বলেন আপনি।
সাড়ে ছয় মন।
হ্যাঁ তো বুঝতে পেরেছি আপনার মাপটা ঠিক আছে, আপনার আপনার কথার সাথে আপনার মাপের মিল আছে
এই গরুর দাম পঁয়ত্রিশ দাম করছে, বুঝতে পারছেন না?
ভাই। হ্যাঁ ঠিকই তো দাম বলেছে, আঠাশ হাজার টাকা হিসাব করে দাম বলেছে যে পঁয়ত্রিশ হাজার বলে।
আঠাশ হাজার টাকা মোল্লা পঁচিশ করে নিলে দিব। নেন তো বিয়াই।
আপনার মন বেড়ে যাবে তখন আবার। দেখেন দর্শক, আসলে আপনার হাট যারা গরু কিনতে আসবেন হাটে, আপনি আপনাদের মতো দাম দর করে কিনবেন। হাটের ব্যাপারীরা মেলা রকম মেলা কথা বলে, তাদের সাথে আসলে ওদের কথাতে কান দেওয়া যাবে না। তো সাতাশ থেকে আঠাশ হাজার টাকা এই গরুগুলো বিক্রি হচ্ছে। যে ছোটো সাইজের কিছু গরুগুলো আছে দেশক দেশে, আপনাদেরকে দেখাবো চলুন। ছোটো গরুগুলা দেশাল, ওগুলো নিয়ে কথা বলি। দর্শক হাটের ছোট ছোট সাইজের ভুট্টি সাইজের গরুগুলো দর্শক, দেশাল গরুগুলো যে পাশটাতে উঠে, তো এটা নিয়ে আমরা কথা বলে দেখি দাম দর কেমন কি চলছে, কি দামে বেচা কেনা করছে ওনারা। দেখি একটু ভাই, কেটে হলো নাকি? এ কত হলো ভাই এটা? একশো পঁচাশি। মাশাল্লাহ, অনেক বড় সাইজের একটি গরু দর্শক, রাজশাহী সিটি হাটে বিক্রি হয়ে গেল এক লক্ষ পঁচাশি হাজার টাকা দিয়ে। মাশাল্লাহ, খুব ভালো সুন্দর সাইজের গরুটা। এই আপনার দাম কেমন নেবেন ভাই?
একশো বিশ নিবো।
একশো বিশ নেবেন? সোয়া তিন মন? হুম, চার মন হবে রে, সন্দেহ আছে। যাই হোক সাড়ে তিন মন হলেও ভালো হবে। দাম কত কি নেবেন বলেন, একদম বলেন। একশো ভাঙে? একশো ভাঙে হবে না? কত হলে বেচবেন?
আঠারো।
আঠারো? দু দু কেমন কথা হলো? আঠারো বলছে না, এটা কেনাকাটা বলেন দেখি কত বেচে কেনা চলছে, দাম কেমন বলছে কাস্টমার এগুলা?
এখন বেচা চলা হয় বিরাট টাকা দিলে আরো দাম একশো একশো পনেরো হলে বেচতাম।
আমরা যাবো। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। মানুষের মোবাইল দেখলে কি যে হয়। এই যে এই পাশে দর্শক দেশাল গরুগুলো ছোট ছোট সাইজের, মানে অনেকে বলছিলেন যে ছোট গরু দেখানোর জন্য, তো দর্শক ছোট গরুগুলো নিতে হলে আপনাকে হাটের পশ্চিম পাশে চলে আসতে হবে। কিরে দর্শক, এই যে পাশে ছোট ছোট দাতা গরুগুলো কাটাই উপযোগী, দুই মণ মানে একশো কেজি, একশো কেজির নিচে, একশো কেজির কিছু উপরে, এই সাইজের গরুগুলো দর্শক এগুলো এখানে দেখেন।
এটা কত বয়স? হয়নি না, বয়স হয়নি। দাম কত লাগছে এটার? পঁচানব্বই। বেচা কেনা কত? আশি ভেঙে হবে না? ওজন কেমন হবে এটার? সাড়ে তিন মন। আমি তো মনে করছিলাম একশো দশ কেজি বা একশো কেজি পাঁচ হবে। সাড়ে তিন মন তো এটা হওয়ার কথা না। এটা কদাত কদাত দুদাত কত নেবেন বলেন?
হ্যাঁ, পঁচানব্বই দাম।
কত? পঁচানব্বই।
হ্যাঁ, ওর থেকে বেশি হবে, মোটা।
পঁচানব্বই দাম বলে দর্শক।
ওই দোকানে দেখাচ্ছে
বেচা কেনা কত বলেন?
ও বাপ, অত মেলা মোটা দেখেন।
হ্যাঁ হ্যাঁ ভালো আছে ওর থেকে।
কম
সত্তর ভেঙে কত নেবেন বলেন?
নব্বই কাছাকাছি গেছে, পঁচাশি দাম করছে বা।
নব্বইয়ের কাছে। পঁচাশি দাম বলে এটার।
হ্যাঁ, কোথাও কোথাও।
তিন মন অংশ, তিন মন মাংস হবে দর্শক। আচ্ছা, তিন মন হলে আঠাশ করে হলে তো আশি প্লাস হয়ে যায়। পুরোপুরি আশি আসবে?
হ্যাঁ,
পুরোপুরি আশি আসবে না? ঠিক আছে
কতখানি ওজন হবে জানা? তুমি নিলে কোয়া দাম দিয়ে নিয়ে যাও।
বলেন।
হ্যাঁ, পঁচাশি দাম। কত দেবে?
না আপনার আশি ভেঙে আশিতে হবে?
না, চলবে না, এটা চলবে না।
আচ্ছা দেখেন। আরে ভাই বেচা কেনা কি কত বলেন এটা?
চাইছি তো নব্বই, দিবেন কত বলেন?
হ্যাঁ
দুই দাঁত, দুই দাঁত, একশো বেশি হবে।
একশো একশো কেজি ফাইটার একশো কেজি, একশো বেশি হবে বলছে। আচ্ছা তো এটা সত্তর ভেঙে কত নেবেন বলেন? সত্তর ভেঙে কত নেবেন বলেন?
আরো উপরে আছে কাকা,
আরো উপর আছে? কত বলছে?
আট বলেছে,
আটষট্টি বলেছে?
আটাত্তর বলেছে।
ও আটাত্তর, আটাত্তর বলেছে, এটা ভুয়া কথা। পুরোপুরি আসবে সত্তরে? আচ্ছা, ছোট গরুর মাফ করা যায় না দর্শক, আসলে কি বলবো আপনাদেরকে বলেন, ছোট ছোট গরুর সাইজের আসলে এগুলোর মাপ মিলানো মুশকিল।
রাস্তা পেছনে হাঁটো সোজা হয়ে বাদে।
হলে চামড়া চামড়া সুদাচ্ছে তোমাকে।
তো দর্শক দেখলেন যে ইয়া গরু যেগুলো আছে, মানে দেশাল ছোট গরুগুলো, সেই দেশাল ছোট গরুগুলোর দাম দর্শক একটু বেশি আছে, মানে আঠাশ থেকে তিরিশের ভিতর বেচা কেনা চলছে যা বুঝতে পারলাম। কয়েকটা দাম দর করলাম, দেখলেন আসলে না নিলে দাম দর একটা, নিলে পরে একরকম ভাবে দাম করা যায়, নিলে পরে আর এক রকম ভাবে দাম করা যায়। তো এই ছিল সিটি হাটের আজকের মাংসের গরুগুলোর দাম দর, বাজার দর। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।